শূন্যের ভিতরে ঢেউ বলিনি কখনো? আমি তো ভেবেছি বলা হয়ে গেছে কবে। এভাবে নিথর এসে দাঁড়ানো তোমার সামনে সেই এক বলা। কেননা নীরব এই শরীরের চেয়ে আরো বড় কোনো ভাষা নেই। কেননা শরীর তার দেহহীন উত্থানে জেগে যতদূর মুছে নিতে জানে দীর্ঘ চরাচর, তার চেয়ে আর কোনো দীর্ঘতর যবনিকা নেই। কেননা পড়ন্ত ফুল, চিতার রূপালি ছাই, ধাবমান শেষ ট্রাম সকলেই চেয়েছে আশ্রয়। সে কথা বলিনি? তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জবা? শূন্যতাই যেন শুধু, শূন্যের ভিতরে এত ঢেউ আছে, সে কথা জানো না? ঠাকুরদার মঠ, এইখানে চুপ করে দাঁড়িয়ে আছি ডোবা পেরিয়ে ঝুমকা ফুলের মাঝখানে ঠাকুরদার মঠ। চতুর্দশীর অন্ধকারে বুকের পাশে বাতি জ্বালিয়ে চুপ করে দাঁড়িয়ে আছি একা। সবাই সব বুঝতে পারে কোন শেয়ালের কোথায় পথ, পতন মুখে কিভাবে কে হামলে দেয় গা। নিজের হাতে জ্বালিয়ে দেবার প্রতিশ্রুতি ছিল আমার, তাই এখানে চুপ করে দাঁড়াই। সবাই আমার মুখ দেখে না, আমি সবার মুখ দেখি না, তবু তোমার মঠ ছেড়ে যাই না। চতুর্দশীর অন্ধকারে তোমার বুকে আগুন দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছি একা। এইখানে চুপ করে, এইখানে ডোবা পেরিয়ে ঝুমকা ফুলের মাঝখানে ঠাকুরদার মঠ।